আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন এবং অনেকে মেসেজ দিয়েছেন যে আসলে অনেক গরম, এই গরমে পলি হাউসে আসলে কি চাষাবাদ করতেছি বা আসলে আমরা কিভাবে পলি হাউসের টেম্পারেচারটা মেনটেন করতেছি, এই ব্যাপারটা নিয়ে আপনারা কথা বলার জন্য আসলে বা কিছু বলার জন্য আসলে বলতেছেন। তো এর আগেও আসলে আমরা এটা নিয়ে কিছু ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমরা দেখাবো আসলে পলি হাউসে আমরা এই গরমের জন্য কি করি। তো আসলে পলি হাউজে এর আগে আমরা যেটা বলেছিলাম যে আপনাদেরকে যে আসলে সামনে গরম আসবে, গরমের জন্য সিট সিলেক্ট করতে হবে বা আসলে কোন জাতের কি জিনিস আপনি লাগাবেন এবং সেটা থেকে রিটার্নটা আসতে পারে, এরকম আসলে আমরা বলেছিলাম। তো তখন আমরা বলেছিলাম যে আপনারা চাইলে সামার টমেটো চাষ করতে পারেন এবং সেই সাথে মেলনের কথা বলেছিলাম। মেলন বলতে হানিডিউ, রক মেলন, তারপরে শসা আছে, শসার কথা বলেছিলাম, তারপর পালং শাক, যেগুলো আসলে এই গরমে পলি হাউসের মধ্যে চাষ করা যায়। কারণ এখন আসলে টেম্পারেচার অনেক এবং এই টেম্পারেচার আসলে যদি cooling pad, exhaust fan, circular fan সব কিছুও থাকে, থাকার পরে এই টেম্পারেচারটা দুই ডিগ্রি তিন ডিগ্রির বেশি নিচে নামানো সম্ভব না, কারণ বাহিরের টেম্পারেচার হিউজ। আবার যেহেতু পলি হাউস, দেখা গেছে বাইরের টেম্পারেচার যা থাকে পলির কারণে টেম্পারেচারটা একটু বেড়ে যায়, তো সেই টেম্পারেচারটাকে আবার কমাতে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে টেম্পারেচার বাইরেও যদি চল্লিশ থাকে, ভিতরেও চল্লিশ, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়াচ্ছে। তো অনেক টেম্পারেচার। এখন আসলে আমরা কি করি, এটা হলো একটা ব্যাপার। আসলে যেটা আমরা করি এয়ার সার্কুলেশনটা, অর্থাৎ গ্রিন হাউসের ভিতরের যত এয়ার সার্কুলেশন যেটা হবে বা এয়ার মুভমেন্ট যেটা, সেটা যেন আসলে এক জায়গায় বদ্ধ না থাকে, বাতাসটা যাতে ঘুরতে পারে, চলাচল করতে পারে, এই ব্যবস্থাটা আমরা করে থাকি। এই জন্য যেগুলো করি যে গ্রিন হাউসের ভিতরে যে সার্কুলার ফ্যানগুলো আছে সেই ফ্যানগুলোকে আমরা ছেড়ে দিই এবং ফ্যানগুলো যাতে কন্টিনিউ ঘুরে এবং বাতাসটা যাতে এক জায়গায় বদ্ধ না থাকে এবং প্রতিটা গাছে যাতে বাতাসটা লাগে, অ্যাটলিস্ট এতটুকু করি। এবং সেই সাথে যেটা আমরা বললাম যে সিড সিলেকশন বা যে গাছগুলো আমি লাগাবো সেগুলোকে সিলেকশন করে নিতে হবে। যেমন মেলন চাষ করতে পারেন, রক মেলন, তারপরে সামার টমেটো চাষ করতে পারেন, শসা আছে বিভিন্ন ভ্যারাইটির শসা চাষ করতে পারেন এবং পালং শাক চাষ করতে পারেন যদি কেউ শর্টলি করে থাকেন। তো বিশেষ করে এই গরমে, কারণ আমরা জানি এপ্রিল মেতে বাংলাদেশে অনেক গরম থাকে, তো এই গরমে আসলে এরকম কোনো জিনিস চাষ করাটা ঠিক হবে না যেটা চাষ করে আমি আমি আসলে আমার রিটার্নটা পাচ্ছি না। তো এই জন্য আমাদের যেটা পরামর্শ যে ভিতরে অর্থাৎ পলি হাউসের ভিতরে এয়ার সার্কুলেশনটা যেন ঠিক থাকে এবং সেই সাথে যে ভেজিটেবলগুলোর কথা বললাম বা ফ্রুটসগুলোর কথা বললাম সেগুলো যদি চাষাবাদ করা যায় এবং প্রপারলি যদি ম্যানেজ করা যায় তাহলে সেখান থেকে ভালো একটা রিটার্ন পাবেন। আবারও বলি যে আসলে এখন অনেক গরম, টেম্পারেচার প্রবলেম এবং সেই সাথে আরও প্রবলেম তা হলো বিভিন্ন পোকামাকড়, এই গরমে বিভিন্ন রকমের পোকামাকড় থাকবে এবং ভাইরাসের আক্রমণ থাকবে, তো সেগুলো থেকেও গাছগুলোকে প্রোটেক্ট করতে হবে। তো সেইগুলো থেকে প্রোটেক্ট করে মেইনলি এই গাছগুলোকে বাঁচিয়ে তারপরে সেখান থেকে ফলন পেতে হবে। তো সব দিকে বিবেচনা করে আমরা যেগুলো বললাম এগুলো যদি চাষ করেন তাহলে আসলে ভালো একটা ফলন আপনারা পাবেন এবং সেই সাথে ভিতরে জাস্ট এয়ার সার্কুলেশনটা যদি প্রপারলি মেনটেন করেন তাহলে আসলে আমার কাছে মনে হচ্ছে যে গাছগুলোর কোনো প্রবলেম হবে না আপনি যে গাছগুলো লাগান। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।